এখন বাজে 5:48 মতো। আমি 5:19 থেকে বারবার ছাদে আসার চেষ্টা করেছি, কিন্তু আসতে পারিনি, তখনও ভালো আলো ফোটেনি। কি তাড়াতাড়ি ভোর হচ্ছে, কি সুন্দর! এক্ষুনি চতুর্দিক আলোয় উদ্ভাসিত হয়ে যাবে। আমি রোজ চেষ্টা করি সকালবেলায় ছাদে আসবো যখন ভোর হবে সেই মুহূর্তে, কিন্তু আসতে পারি না। এক একদিন এক এক রকম অসুবিধা থাকে, মেয়ে জেগে যায়, আমার উঠতে দেরি হয়ে যায়। তো মোটামুটি আমি যখন আসি 6টার সময় একদম চতুর্দিক সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়, তখন আর অতটা ভালো লাগে না, লোকজন উঠে যায়, গাড়ি ঘোড়া শব্দ হয়। আজকে আমি 5:19 থেকে তিনবার করে ছাদে এসেছি, কিন্তু ভালো করে ভিডিও তখন করা যেত না, কারণ আলো ততটাও ফোটেনি, একদম অন্ধকার ছিল। এখন 5:48 49 বাজলো এই সময়টায়। খুব সুন্দর একটা পরিবেশ, এই যে নীরবতা, এটা আমার খুব ভালো লাগে। পাখিগুলো ডাকছে, কি সুন্দর না? ওরা কখন ভোর হলো, কখন সূর্য ডুবলো সব বুঝতে পারে। আমাদের ঘড়ি লাগে, অ্যালার্ম দিতে হয়। আসলে কিছুই না, আমাদেরও অভ্যাস করলে আমরাও বুঝতে পারি। বেশ কিছুদিন ভোরবেলায় ওঠার অভ্যাস যে করতে হয়েছে তা ঠিক নয়, রাতে একটু আগে ঘুমালেই দেখি 6 ঘন্টার মতো ঘুম হলে আপনা আপনিই ঘুম ভেঙে যায়। ঘুমটা যদি সুন্দর ভালো ঘুম হয়, মানে ডিস্টার্বড স্লিপ না হয়, সুন্দর লাগে না? এই পরিবেশটা কিছুক্ষণের জন্যই থাকবে, আবার 24টা ঘন্টা ওয়েট করতে হবে, তবে গিয়ে এত সুন্দর একটা পরিবেশ পাবো। বাড়ির আশপাশের দৃশ্যটা প্রত্যেক দিনই একরকম, সকলের বাড়ির আশেপাশেই তাই, কিন্তু তবু এই যে ভোরবেলাটা কি সুন্দর অদ্ভুত একটা অনুভূতি দেয়। এই যে চেনা পরিবেশ, চেনা গাছপালা, সেই একই পাখির ডাক, একই জায়গা থেকে ভিডিও করি, অথচ প্রত্যেক দিন যখন সূর্যোদয়ের সময়টায় আসছি যেন মনে হচ্ছে একটা নতুন, সম্পূর্ণ নতুন দিন, একটা নতুন মুহূর্ত। এত সুন্দর লাগছে, পাখিরা আকাশে উঠছে, কি সুন্দর, এদিক থেকে ওদিকে যাচ্ছে সব। আমার মা বাবা দুজনেই ভীষণ সাহসী, বাবা ভীষণ সাহসী ছিলেন, মাও খুব সাহসী। ওরা তো অন্ধকার টন্ধকার কিছুই মানে না, কোনো ভয় ভীত নেই। আমার একটু অন্ধকার যখন ছিল বাইরে বেরোতে ভয় করছিল।
আমি যখন ওপরে এলাম এত অন্ধকার, ঘটাং করে একটা শব্দ, তাকিয়ে দেখি হারমোনিয়ামের বাক্সের পাশে বিড়াল ঘুমাচ্ছিল। ওরা ওখানেই শোয় শীতকালে এসে। পুরনো কিছু বই খাতা আছে ওখানটা, গরম একটু কোনা মতো জায়গা। আমাকে বুঝতে পারেনি এত সকালবেলায় অতর্কিতে আক্রমণ করবো আমি, মানে আমি আক্রমণ করিনি, কিন্তু মানুষের শব্দ পেয়েছে, দাম করে লাফ মেরে ওখান থেকে গেল। তো ঘুটঘুটে অন্ধকারের মধ্যে থেকে আমি দেখছি একটা সাদা শার্ট করে কি চলে গেল। তারপর তাকিয়ে দেখি বিড়াল ওটা। একটু ম্যাওট্যাও বলে গেলে ভয় লাগে না, একটু ওরকমভাবে গেলে যে কেউ ভয় পেয়ে যাবে। যাই হোক, আমি জানি আমাদের বাড়িতে বিড়াল আসে প্রচুর, ভয় পাওয়ার কিছু নেই, বেসিক্যালি ভয় পাওয়ার কিছুই নেই, ভয় মনে। কি সুন্দর। আমি এগুলো এইভাবেই রেকর্ড করে নিয়ে যাচ্ছি। আমি এই জিনিসগুলো, এই ভিডিওগুলো ওখানে ফিরে গিয়ে দেখব। এরকম একই আকাশের দিকে আমার মানে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকতে ইচ্ছা করে। আমি দুপুরবেলাতেও ছাদে এসে আগে, এখন সময় পাই না, পাখিগুলো দুপুরবেলায় স্নান করে এসে গাছের ডালে বসতো, বসে গা হাত পা শোকাতো, বিশেষ করে শীতের দিনে। গরমের দিনে তো দুপুরবেলায় ছাদে থাকতে পারি না, শীতকালে তো দেখতাম এত সুন্দর লাগে দেখতে। দেখতে দেখতে আলো হয়ে গেল না। ওখানকার লোকজনগুলো উঠে পড়েছে। আলোগুলো তো সারা রাত জ্বলে, বড় আলোগুলো, কিন্তু শাটারটা তোলা, এখনই এসে ওরাও তুললো 5:45টার সময়, তালা টালা খুললো দেখলাম। এইখানেই জলের পাশে যে মানে জলাশয়ের পাশে পাড়গুলো দিয়ে ওরা হাঁটে, মর্নিং ওয়াক করে, দৌড়ায়। লোকটা যেভাবে দৌড়ায় আমার কোন দিন মনে হয় জলের মধ্যে পড়ে যাবে। যদি এ পাশটা অনেকটা চওড়া, এই দিকটা, ওদিকটা দিয়ে কম দৌড়ায়। কি সুন্দর। আমি ভিডিও করছি, 5 মিনিট হয়ে গেল। ভিডিওর শুরুতে আর শেষে আকাশের আলোর মধ্যে, রঙের মধ্যে কত পার্থক্য হয়ে গেল। যাই, এবার মেয়ে জেগে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।